আবার চলে এসলাম বন্ধুরা একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে জানাই দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এখানে শ্যামাকালী পুজো উপলক্ষে বিএস সাউন্ড টু টু এর মাল নিয়ে চলছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলের সঙ্গে যোগ থাকো।
আমি তো গেছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ, আমি তো গেছি সেই গান যে গানে দিয়েছিলে প্রাণ। ক্ষতি নেই আজ কিছু আজ কিছু ভুলেছি যত কিছু তার, এ জীবনে সবই যে হারায়, এ জীবনে সবই যে হারায়, জানি ভুলে যাবে যে আমায় এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো জানি ভুলে যাবে যে আমায় এত সুর আর এত গান। কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। মনে হয় তবু কেন দূরে থাকো। ভাবে মাধবী সুরভি তার বিলায় যাবে।